স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, এটার জন্য বিচার চব্বিশ ঘন্টার ভেতর করে, যারা এই কাম ঘটাইছে তাদেরকে যেন চব্বিশ ঘন্টার ভেতর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। সর্বশেষ আমি চাই তাদের ফাঁসি, সেই আসামির ফাঁসি চব্বিশ ঘন্টার ভেতর দিতে হবে। তা নাহলে আমরা মুক্তধারা কোথায় যাব? আমরা মুক্তধারা গোটা বাংলাদেশের আমরা আন্দোলনে নামবো, তা না হলে এরা এইরকমভাবে আমাদেরকে নির্মমভাবে হত্যা করবে। আজকে গ্রামগঞ্জে আমরা থাকি, আজকে আমাকে মারবে, আজকে রাজ্যে, তাহলে এর বিচার হবে না? এর বিচার করতে হবে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, এটার বিচার চাই আমি চব্বিশ ঘন্টার ভেতর।
এটা খুব পরিকল্পিতভাবে মানে হিন্দু মুক্তিযোদ্ধা এই সামনে নির্বাচন রাষ্ট্রনেতা অথচ পরিবার বলে এই কাজটা।
ডাকতেছি ডাকতেছি।